আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বিশ্ব ইজতেমা ময়দান। আজকে আপনাদের দেখাবো ওপর থেকে কতটা ইজতেমাটি এটা ভালো দেখায়, কেমন দেখতে লাগে। এটা হচ্ছে সামনে কলকাতা ক্যান্টিন, ওদিকে অজুখানার কাজ পুরো হয়ে গেছে, ওইদিকে ট্যাঙ্ক বসেছে, ওই ট্যাঙ্কগুলো আপনাদের দেখাবো। এদিকে দুটো বাকি আছে, ট্যাঙ্ক পড়ে আছে। এখানে সবাই অজু করছে, ওইগুলো বাথরুম কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের ওপর থেকে দেখাবো। এখানে একটা কুকুর শুয়ে আছে, এইগুলো লাইট লেগে গেছে সব। এবার মেন প্যান্ডেলটাও আপনাদের দেখাবো, আগে ওপর থেকে দেখিয়ে নিয়ে আসি আপনাদের। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের দুই, তিন, চার এবং পাঁচ তারিখে। এই যে কালো কালো এগুলো দেখতে পাচ্ছেন, ওই দিকটা হচ্ছে ওই দিকটা হচ্ছে বাথরুম, আর এইগুলো হচ্ছে সব হচ্ছে পায়খানা। এগুলো সব বাথরুম না, এগুলো পায়খানা, ওই দিকগুলো বাথরুম। আর এইটা যেটা করা হচ্ছে এটা হচ্ছে গোসলখানা, মানে চান করার জন্য। এদিকে একটা সাবমার্সেল বসানো হয়েছে, ওপরে ছটা ট্যাঙ্ক বসানো হয়েছে। এবার আপনাদের ওপর থেকে দেখাবো। এই দেখুন, ওপর থেকে আপনাদের দেখাচ্ছি, যে সবুজ মতো দেখতে পাচ্ছেন দূরে, ওইটা হচ্ছে মেন প্যান্ডেল। আর এই এই সামনেগুলো খোপ খোপগুলো যেগুলো আছে এগুলো পায়খানা। আর ওইদিকে ওই দিকেগুলো সব ক্যান্টিন। যে সামনে সামনে সবুজ সবুজ মতো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেন প্যান্ডেল। আর আকাশি কালারেরগুলো হচ্ছে ক্যান্টিন। এগুলো যতগুলো সামনে আকাশি কালারে দেখতে পাচ্ছেন সব হচ্ছে কলকাতা ক্যান্টিন। এদিকটা হচ্ছে ছটা ট্যাঙ্ক বসে গেছে, ছটা ট্যাঙ্কটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে অনেকটা পানি আছে। এই দেখুন সামনে যে সবুজ রঙেরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন প্যান্ডেল, আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। এইদিকে পিছন দিকটা হচ্ছে সব কলকাতা ক্যান্টিন। এদিকে দেখে নিন, সব কাজ হয়ে গেছে, তলায় শুধু তিরপল পিছনো বিছানো বাকি আছে। ওদিকে খড় চলে এসছে, এই দেখুন এগুলো খড় অনেক দূরে। এদিকে বাস এসছে কিছু। এই দিকটা হচ্ছে মেন প্যান্ডেল, কলকাতা ক্যান্টিনের পিছনটা হচ্ছে মেন প্যান্ডেল, আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে একটা চায়ের দোকান মতো বসেছে, ওইদিকে একটা চায়ের দোকান আছে, এই একটা আর এই একটা।
এই দেখুন আমরা হচ্ছে মেন প্যান্ডেলের পুরো কাছাকাছি চলে এসেছি। ওই দিকটাতেও অনেকটা বিস্তৃত, এর দিকটা ওই জন্য একজন নামাজ পড়ছে। আমরা মেন প্যান্ডেল ক্যান্টিনের ভেতরে এবার মেন প্যান্ডেলের ভেতরে এবার ঢুকবো। এরপর আমরা মেন প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি, বিশ্ব ইজতেমার মেন প্যান্ডেল। দেখে নিন মেন প্যান্ডেলটা। এটার কোনো শেষ দেখতে পাচ্ছেন না, পাবেন না আপনারা এখনও। সামনের দিকটা এখানে অল্প দেখা যাচ্ছে, কিন্তু ওদিকটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এবার আপনাদের স্টেজটার কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে মাইকের কাজ হয়ে গেছে প্রায়, এই দেখুন মাইক লেগে গেছে, আর লাইটের কাজও প্রায় হয়ে গেছে। এবার শুধু তলায় ত্রিপল আর খড় বিছালেই হয়ে যাবে। এবার আপনাদের মেন মজমার কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মাইক। দেখুন আমরা চলে এসেছি মেন স্টেজের সামনে। এই দেখুন এটা হচ্ছে প্রধান স্টেজ, ভিডিও করতে বারণ করছে। এই দেখুন এটা স্টেজ, আমরা আর দেখাতে পাচ্ছি না, চলে যাচ্ছি। দেখুন এইখানে হচ্ছে অজুখানাটা হয়ে গেছে কমপ্লিট, পানি আসবে, পানি আসছে, আস্তে আস্তেই পানি আসছে। সব অজুখানা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ট্যাঙ্কটাও বসে গেছে, ওইদিকে ছোটো ট্যাঙ্কও বসে গেছে, এদিকে দুটো ট্যাঙ্ক বসে গেছে। এবার আজকে এতটাই থাক, আবার অন্যদিন দেখা হবে ইনশাআল্লাহ। ওইখানে লাইট জ্বলছে, এদিকে ট্যাঙ্কে পানি উঠছে। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে এতটাই থাক, দেখা হবে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।